আমি রাজিয়া সুলতানা, আমি রায়ন এগ্রোলিংকের ওনার। আমি 2022 সালে কৃষি ক্যাটাগরিতে আমি পুরস্কারটা পেয়েছি। তো সেই বছর প্রায় কৃষি ক্যাটাগরিতে 700-800 অ্যাপ্লিকেশন পড়েছে। সারা বাংলাদেশ থেকে অসংখ্য নারী এবং পুরুষ এই ক্যাটাগরিতে অ্যাপ্লাই করেছে। সেখানে আমি একজন নারী উদ্যোক্তা হিসেবে না পেয়ে আমি পুরুষ এবং নারী ক্যাটাগরির সম্মিলিত ক্যাটাগরিতে আমি পুরস্কারটা পেয়েছি। তো আমি যখন পুরস্কারটা পেলাম, এটা আসলে IDLC প্রথম আলোর একটা বড় অবদান যে আমাকে এত বড় একটা পুরস্কার দিয়েছেন। তো এই পুরস্কারের স্বীকৃতিটা আসলে একটা কাজের উৎসাহ উদ্দীপনা আরও অনেক দায়িত্ব বেড়ে যায়। এক সপ্তাহ তারা এটা বিভিন্ন পত্রিকায় এবং ওনাদের অনলাইনে প্রচার করেছে। তো এইটা হলো কি, আমার এই প্রচারের মাধ্যমে যে অনেকে আস্থার জায়গা খোঁজে, অনেক এনজিও এবং অনেক বিশ্ববিদ্যালয় কলেজে যেখানে আমাকে এখন ওরা ইয়ে হিসেবে ডাকে, যে স্পিকার হিসেবে ডাকে, যে আমি নারী উদ্যোক্তা হিসেবে যে কৃষিতে অনেকটা ডেভেলপ করেছি, সে তার জন্য আমাকে বিভিন্ন জায়গায় ইনভাইট করে। এটা তো আমার জন্য করে অনেক, একজন মাঠের মানুষ এখন যা বিশ্ববিদ্যালয়ে কথা বলে, আর অনেক অনেক জায়গায় ট্রেনিংও আমি দিয়ে দিচ্ছি এখন। তো প্রথম আলোকে, IDLC প্রথম আলোকে অনেক অনেক ধন্যবাদ যে আমাকে ওনারা যোগ্য মনে করেছে। আর আমার দায়িত্ব অনেক গুণ আগের থেকে বেড়ে গেছে। এখন আমি উদ্যোক্তাদের নিয়ে কাজ করি। IDLC প্রথম আলোকে আমি অনেক ধন্যবাদ জানাই।